ভারতের সঙ্গে অসম চুক্তি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, যা বললেন নুরুল হক নূর। জানাবো দেশের নিরাপত্তা ভারতের হাতে তুলে দিয়েছে সরকার, মান্না। কি হতে যাচ্ছে এবার? সর্বশেষ মতিউরকে ছাগল চিহ্নিত করেছে, কোনো সংস্থা পারেনি, যা বললেন বাহাউদ্দিন নাসিম। এবার বিস্তারিত। ভারতের সঙ্গে অসম চুক্তি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছে গণ অধিকার পরিষদের একাংশ। দলটি জানিয়েছে, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে 10টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে 2টি চুক্তি, 5টি সমঝোতা স্মারক ও 3টি চুক্তি নবায়নের বিষয় রয়েছে। জনগণের সম্মতি ছাড়া দেশবিরোধী এই চুক্তি প্রত্যাখ্যান করছে গণ অধিকার পরিষদ। এই চুক্তির মাধ্যমে স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার বিকেলে রাজধানীর পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির একাংশের সভাপতি নুরুল হক নূর। দলের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করেন গণ অধিকার পরিষদের একাংশ সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতবার ভারত সফরে গেছেন প্রতিবারই ভারতকে দিয়ে এসেছেন আর নিজে ফিরেছেন খালি হাতে। যে কথা তিনি নিজেই বলেছেন, ভারতকে যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে, কিন্তু তিনি Bangladesh এর মনে রাখার মতো কিছু আনতে পারেননি। 1976 সালে নেপাল ও 1984 সালে ভুটানের সঙ্গে Bangladesh ট্রানজিট চুক্তি করেও ভারতের ভূখণ্ড ব্যবহারের অনুমতি না পাওয়ায় চুক্তি কার্যকর করা সম্ভবপর হয়নি। অথচ Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে নৌ ও সড়ক পথে অনেক আগে থেকেই ট্রানজিট সুবিধা নিয়ে আসছে ভারত। এখন আবার যুক্ত হচ্ছে রেলপথ। রাশেদ বলেন, আওয়ামিলিগ নতজানু সরকার তিস্তাসহ অভিন্ন নদীগুলোর পানি বন্টনের চুক্তি, সীমান্তে হত্যা বন্ধ ইত্যাদি বিষয়ে চুক্তি করতে বারবার ব্যর্থ হয়েছে। কানেক্টিভিটির নামে Bangladesh এর বুকের উপর দিয়ে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রেল যোগাযোগ, ডাক ও টেলিযোগাযোগের সমঝোতা, কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সংক্রান্ত সহযোগিতা, শুধু ওষুধ সংক্রান্ত সমঝোতা, Bangladesh এর জলসীমায় ভারতের অবাধ বিচরণ এবং ভারতের স্পেস এবং Bangladesh এর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা, রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা, সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের মধ্যে সমঝোতা ইত্যাদি ব্যাপকভাবে Bangladesh এর স্বার্থ ক্ষুণ্ণ করেছে। ভারতকে সব সুবিধা প্রদানের বিনিময়ে কিছু অর্জন করতে না পারা ডামি সরকারের ব্যর্থ ও নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশ। চলে যাচ্ছি পরের সংবাদে। সরকার ক্ষমতায় থাকতে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা ভারতের হাতে তুলে দিয়েছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, এবারের দ্বিপাক্ষিক বৈঠকে সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কাছে সমস্ত কিছু সমর্পণ করে এসেছে। ক্ষমতাসীনরা 7 জানুয়ারি ও 2014 সালে ভোট করতে পারত না, ভারত নাক গলিয়েছে তাই পেরেছে। ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু এই সরকার ক্ষমতায় থাকতে দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা ভারতের হাতে তুলে দিয়েছে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক ঐক্যের প্রতিবাদের আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, ভারতের ট্রেন Bangladesh এর ভেতর দিয়ে ভারত যাবে, এটাকে কি ট্রানজিট বলে? এটাকে বলে করিডোর। যে ট্রেন করিডোর দেওয়া হয়েছে সেখানে যদি অস্ত্র যায়, সেনাবাহিনী যায়, আপনি প্রধানমন্ত্রী তল্লাশি করতে পারবেন? Bangladesh এখন বিশ্বে একটা লুটপাটকারীদের দেশে পরিণত হয়েছে। মন্তব্য করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এমপি আনার মানুষ খুন করেছিল, তাও তাকে আওয়ামিলিগ নমিনেশন দিয়েছিল, ইন্টারপোল তাকে লাল তালিকাভুক্ত করেছিল। আওয়ামিলিগ এখন ধর্ষণ, লুট যারা করে তাদের দল। আওয়ামিলিগ একসময় স্বাধীনতার লড়াই করেছিল, তাও ভালো মতো করে নাই। তাদের নেতারা কলকাতার বড় বড় হোটেলে গিয়ে লুকিয়েছিল। মতিউর এনবিআর কর্মকর্তা যেদিন গেল সেদিনের আগে পর্যন্ত তার নামে কোনো মামলা নিষেধাজ্ঞা নেই, পরে বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা দিল। সবগুলো আওয়ামিলিগ করে। মান্না বলেন, একজন গরিব কৃষক 30,000 টাকা লোন নিয়ে পরিশোধ করতে না পারলে তাকে থানায় নিয়ে যায়, কিন্তু পুলিশ আর্মি প্রধানরা হাজার কোটি টাকা লুট করে কেউ দেখল না। আজিজ বেনজিরের পাসপোর্ট আটকে রাখা হলো না কেন? সরকার এদের রক্ষা করছে। এই সময় মানববন্ধনে নাগরিক ঐক্যের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চলে যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে থাকা মতিউরের ছাগল বা বোবা প্রাণী দিয়ে চিহ্নিত করার আগেই তাদের চিহ্নিত করতে সংশ্লিষ্ট সংস্থার প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, যারা রাজস্ব আদায়ের দায়িত্বে থাকেন, যেমন মতিউরকে দুর্নীতি দমন কমিশন, গণমাধ্যম, এমনকি আমরা যারা রাজনীতি করছি তারা চিহ্নিত করতে পারেনি। তাকে একটি বোবা প্রাণী ছাগল চিহ্নিত করেছে। এমন মতিউর আরও আছে কিনা, ভবিষ্যতে ছাগল বা অন্য কোনো বোবা প্রাণী চিহ্নিত করার আগে তাদের চিহ্নিত করার প্রয়োজন সংশ্লিষ্ট সংস্থার। বুধবার জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন আফম বাহাউদ্দিন নাসিম। সম্প্রতি 15 লাখ টাকায় কোরবানির ছাগল কেনার মধ্য দিয়ে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রসঙ্গ টেনে দুর্নীতিবাজ কর্মকর্তাদের পক্ষে বিবৃতি দেওয়ায় অ্যাসোসিয়েশনগুলোর সমালোচনাও করেন তিনি। নাসিম বলেন, বিবৃতির মাধ্যমে কর্মকর্তার দুর্নীতির দায় সংশ্লিষ্ট সংস্থাগুলো নিচ্ছে। আফম বাহাউদ্দিন নাসিম বলেন, দুর্নীতিবাজ ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি যে কোনো দলের সংস্থার থেকে হোক না কেন, তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ গ্রহণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিকে বাস্তবায়নে উদ্যোগ দিতে হবে। আইন প্রয়োগকারী সংস্থা যারা অগ্রণী ভূমিকা পালন করে, সেক্ষেত্রে তারা যেন এ বোবা ছাগলের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলা, বিবৃতি দেওয়া, পক্ষ নিয়ে প্রকারান্তরে দুর্নীতিবাজ কোনো ব্যক্তিকে রক্ষার নামে তাদের সংস্থার সবার উপর দায়ভার না চাপায়, সেদিকে সবার সজাগ থাকা প্রয়োজন। আলোচনায় অংশ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে জাতীয় পার্টির সংসদ সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেন, ছোটরা ধরা পড়লেও রাঘব বোয়ালরা ধরা পড়ে না। এখন সামনে এসেছে পুলিশের বড় কর্মকর্তা, এনবিআর এর বড় কর্মকর্তা দুর্নীতি করেন তারা। কথায় আছে, চোরের 10 দিন মালিকের একদিন। ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে ভবিষ্যতে ঋণ খেলাপি কমাতে হবে বলে উল্লেখ করে তিনি বলেন, ঋণ খেলাপি, অর্থ পাচারকারী, ব্যাংক লুটেরা, দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট যারা করে তাদের চিহ্নিত করতে হবে। তাদের তালিকা প্রণয়ন করে জাতির সামনে উপস্থাপন করা প্রয়োজন বলে আমি মনে করি। নাসিম বলেন, বিশেষ টাস্ক ফোর্স গঠন করে এই দুষ্ট চক্র সর্বগ্রাসী স্বার্থান্বেষী চক্রের হাত থেকে দেশের জনগণকে রক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।